আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বলতে ওই লেট হয়ে যায়, তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আজকের ব্লগটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। সামনে তো একটু একটু ক্লিপ দিয়েছি, তোমরা বুঝতেই পারছো, তো কন্টিনিউ কিন্তু দেখতে থাকবে। দেখো, সকাল সকাল স্নান টান করার পরে আমি পুজো দিতে এসেছি, আর আজকে হচ্ছে দুধকলা দিব, তার জন্য একটু টাইমও লাগবে। আর সত্যি কথা বলতে পূজা করতে এত টাইম লাগে, তিন জায়গায় পূজা মানে করতে হয়, পুরো ওই লেপা, তারপরে হচ্ছে প্রসাদের বাটি টাটি সব পরিষ্কার করা, তারপরে তো পুজো করা অনেকটা টাইম লেগে যায় আমার। আর আমি কিন্তু তোমরা দেখোই সচরাচর পূজাটা করি না, আমি কিন্তু পূজাটা কম করি, আমার শাশুড়ি মাই কিন্তু পূজাটা করে। কিন্তু আজকে আমার ইচ্ছে গেল সকাল সকাল পূজাটা করতে, তার জন্যই দেখো চলে এসেছি। আর এখানে এখন মা আমাকে কলা দিয়ে গেল। আর তোমরা তো জানোই আমাদের নতুন গাই হয়েছে, তো সেই গাইয়ের দুধই দেওয়া হবে ঠাকুরকে, তার জন্য মা দিয়ে গেল। আর এই যে দেখো এখন আমি কলাগুলোকে ভাঙবো, মানে দুইটা দুইটা করে দিব। প্রথমে হচ্ছে ওই বাটিতে দিতাম, তারপরে ঠাকুমা বললো যে বাটিতে দেওয়া যাবে না, কলার ঢোঙলেই দিতে হবে। তার জন্যই কিন্তু ওই আমার না মামা এসেছে, 2 নাম্বার মামা শ্বশুর এসেছে, তো সেই মামাই হচ্ছে কলার ঢোঙল বানিয়ে দিল। তারপরে দেখো আমি ভালো করে পুজো দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার সাথে একদমই ভালো যাচ্ছে না, সব কাজে আমার বিঘ্ন, মানে কি বলবো আর। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট। আর বললাম না যে মামা শ্বশুর এসেছে, 2 নম্বর মামা শ্বশুর, তো বাবা হচ্ছে বাজার থেকে মাটন নিয়ে এসেছে। এর আগের দিন তো মা রান্না করেছিল, তো আজকে কিন্তু আমি রান্না করব। তো বাবা বলছিল যে আমার হাতে মাংস খাবে, মার হাতে তো সবসময় খায়, আর আমি কিন্তু মাটনটা রান্না করি না বেশি একটা। তো যাই হোক, আজকে আমি রান্না করব। আর এখানে দেখো ঠাকুমা না ওই কুকুর কামড়ার পর থেকে ঠাকুমার বাড়ি থেকে বেরোয় না, মানে কোথাও যায় না। আগে কিন্তু এখানে ওখানে ঘুরতে যেত, মানে পাশাপাশি যে বাড়িগুলো ছিল সেগুলোতে ঘুরতে যেত। কিন্তু ওই কুকুর কামড়ার পর একটা ঠাকুমার মনেও আতঙ্ক হয়ে গেছে, যেহেতু বয়স্ক মানুষ, তার জন্য কিন্তু কোথাও আর ঘুরতে যায় না। দেখো ঠাকুমা আমার সাথে বসে বসে গল্প করছিল আর বলছিল যে কিছু কেটে দিতে হবে না নাকি। তো আমি কিন্তু নাই বলেছি। ঠাকুমা কিন্তু আমি যখন রান্না করি ঠাকুমা আসে, বলে যে কিছু কাটাকাটি করতে হবে না নাকি, হবে নাকি। তো আমি কিন্তু সবসময় নাই বলি, কারণ বয়স হয়ে গেছে, সারা জীবন তো অনেক কিছুই করেছে, তাই না বলো? তো এখন খাক, বসেই খাক। তো দেখো আমি এখন এই মাটনটাকে পুরো ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। আজকে কিন্তু দই দিয়েছি, এর আগের দিন দই ছিল না, এমনিতে আমি করেছি, কিন্তু মানে দইটা দিলে একটু গ্রেভিটাও বেশি হয় আর অন্যরকম একটু টেস্টও হয়। আর মা কিন্তু দেখো ভাত আর এমনিতে আর যা সবজি থাকে সেগুলো কিন্তু ঘরের মধ্যে মানে চৌকাতে বসাইছে, আর আমি গ্যাসের মধ্যে রান্না করব মাটনটা। তো যাই হোক দেখো হয়ে গেল। আর এখানে দেখো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো ভাবছি যে একটু আমি দই খাবো আর কি। আর সত্যি কথা বলতে এমনিতে আমি দই একদমই খেতে পারি না। এই যে তোমাদের দাদাভাই যে এই মিক্সার মেশিনটা ছোট্ট একটু যে পাঠিয়েছে, প্রথমে প্রথমে খুব রাগ হয়েছে, কোনো রকম ফল জুস হয় না, কিন্তু দইটা এত ভালো জুস হয় তোমরা মানে তোমাদের কি বলবো আর, তার জন্যই না গিলতেও আমার সুবিধা হয়, মানে একদম ঢকঢক ঢকঢক করে গিলে ফেলি। আর ওই যখন এমনিতে হাত দিয়ে ওই গোলাতাম দইটা, তখন ছোবড়া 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 একটা আর কি থাকতো। তো দেখো এখানে আমি রান্না করতে চলে এসেছি। আর তোমাদের আরেকটা কথা বলে নিই, আমার কিন্তু মানে ভাদ্র, আমি এর আগের ব্লগে বলেছিলাম যে ভাদ্রি খান, তোমরা অনেকেই বুঝতে পারো না। তো আমাদের রাজবংশীদের ভাদ্র মাসে মামির হাতে মানে খেলে ভাগনা ভাগ্নির আয়ু বাড়ে, তোমরা বুঝেছো। তো তার জন্যেই পুরো কিন্তু এই ভাদ্র মাসটা চলেই যাচ্ছে, কিন্তু আমাদের মামার বাড়িতে যাওয়া হচ্ছে না, মামির হাতে কিন্তু খাওয়া হচ্ছে না। তো আমার এই বাড়িতেও কিন্তু আমার ছোট ননাসেরা এসেছে, মানে মামির হাতে খেয়েছে বলতে আমার ভাগনা ভাগ্নি আমার হাতে খেয়েছে। তারপর ওই বাড়িতে গিয়েছিলাম, গিয়েও বড় ভাগনা ওই দুই ভাগনাকে খাওয়ায় আসছি। তো আমি তো এখনও খেলাম না, তাই না বলো? তো তার জন্যে আমার ছোটো মামি এসেছে আমার বাবার বাড়িতে। আমার কিন্তু ছোটো মামার বাড়ি হচ্ছে আলিপুর দুয়ার, হ্যাঁ কোর্ট, আলিপুর কোর্টে। তো মামিরও টাইম হয় না, মামি যেহেতু একজন স্কুল টিচার আর কি, প্যারা টিচার, আর মামিরও টাইম হয় না, আমাদেরও এরকম যাওয়ার টাইম হয় না। তো তার জন্যেই মামি টাইম করে চলে এসেছে। আর আমাকে বারবার ফোন করছে মা মামি যে আয়। আর আমারও সত্যি কথা বলতে যে এত কাজকর্ম করার পর দেখো সকাল থেকে এই এখন প্রায় 12টা পার হয়ে গেছে, পুরো লাগাতার চলছে আমার। তো আমার কিন্তু একদমই ইচ্ছে করছে না যাওয়ার জন্য, কিন্তু তারপর মা বললো হ্যাঁ মামি এত দূর থেকে আসছে, হ্যাঁ তোদের জন্যই। এখানে তো ধরো বলতে আমার মাসি তো মারা গেছে তোমরা জানোই, তাহলে মা তো একাই আছে, আর ভাগ্নে আছে আমার ভাই, কিন্তু একজনই ভাগ্নে, আর তিনটে ভাগ্নি, মাসির দুই মেয়ে, আমি। তো যাই হোক তার জন্য আবার যাওয়া। আর এখানে দেখো আমি খেতে দিয়েছি বাবার মামাকে।
সো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি এখন, এখন যাব বাড়িতে। যাওয়ার কথা ছিল না, হুটহাট করে তো যাই না আমি কোনো সময়ও। তো ব্যাপারটা হচ্ছে আমার মামি এসেছে, ছোটো মামি এসেছে। তো মামি আবার বাড়ির থেকে চাল, তারপর এখানে এসে আবার মাংস টাংস আনার টাকা দিছে, মানে আমরা মামা বাড়ি যেতে পারিনি ভাদ্র মাসের খাওয়ার জন্য, তার জন্য কিন্তু মামি আর ভাই আসছে। তো এখন আমার যাওয়ার কথা ছিল না, তারপর বললো আয় আয় আয়, মাও বারবার ফোন করতেছে আয়, মামি বলতেছে আয়। তারপরে আমি না ঠিক আছে, যখন আমাদের মানে আমাদের আর কি ভাদ্র মাসের খাওয়া খাইতেই হবে এমন একটা কথা। যদি এর আগের দিন বলছিলাম না, যদি নিমন্ত্রণ না করে দাও দাইসে খাইতেই হবে। তো যাই হোক তার জন্যই যাচ্ছি, যাবো আবার আসবো। দেখো ব্যাগ নেইনি। আর ওই যে মার হাতে দেখো, ওটা হচ্ছে মা যে তরকারিগুলো রান্না করছে আর আমি যে মাংসটা রান্না করছি, তো সেটাই একটু নিয়েছি। আর এখানে খাইনি, ওখানে গিয়ে একবারে সবাই মিলে খাবো, আমার তরকারি ওখানকার তরকারি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি বাড়ির রাস্তায়, বলতে বাড়ির সামনেই। তো গাড়ি যদি কোথাও না দাঁড়ায় তাহলে 20 মিনিট লাগবে, আর যদি গাড়ি কোথাও দাঁড়ায় তাহলে 30 মিনিট লাগে আর কি, এরকম। তো আজকে আমি 20 মিনিটেই চলে এলাম। তো চলো বাড়িতে গিয়ে দেখি। হয় নাই এখনো?
হ্যাঁ, রান্না বান্না কি হয় নাই? হায় হায় হায়, এই যে দেখো মামি রান্না। বাহ, এই যে দেখো লাল লাল। আচ্ছা মামি, আমিও মাংস আনছি, আমি রান্না করছি আজকে, দেখা হবে তোমারটা ভালো হয়েছে না আমারটা ভালো হয়েছে। তারপরে দেখি এদিকে কে, ওই কি ব্যাপার, তা হাই কর একটা। এর এক সময় খুব ইচ্ছে ছিল একটা ইউটিউব চ্যানেল খুলবে, কিন্তু এর বাবার মা সেই ইচ্ছাটা আর পূর্ণ হতে দিল না, তাই না? দেখ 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 বেশি দেখ।
আমার নিজের ইচ্ছা নেই এখন।
হ্যাঁ, এক সময় প্রচণ্ড ইচ্ছে ছিল, প্রায় 1 বছর আগের কথা বলছি আমি, মানে কি বলবো আর কিভাবে করে, এটা কিভাবে করে, ওটা কিভাবে করে, তারপরে এখন নাই, ইচ্ছেটা নাই, কমে গেছে। হ্যাঁ, তো যাই হোক, না ব্যাগটা ধরো, এই ব্যাগটা ধরো, দেখো দেখো কচুর লতা আছে, তারপরে মোচার ইয়া আছে, সব ভালো ভালো জিনিস আছে।
এইটা দিলি
এইটা না আসল ব্যাগটাই। তো চলো আবার পরে কথা হচ্ছে।
যাই হোক, আমি আর কিন্তু জামা খুললাম না, কারণ আমি প্রায় 1-2 ঘন্টা পরে হয়তো চলেই যাব, তার জন্য কিন্তু আমি জামা টামা কিছু খুললাম না। আর এই বাড়িতে কিন্তু আমার আছে নাইটি জামা সবই আছে, সবই রাখা আছে। তো মা কিন্তু বলছে বারবার জামাটা খোল, জামাটা খোল, আজকে কেন যেতে হয়? মা বলছে বারবার আজকে যেতে হবে না, মামিও কিন্তু আজকে থাকবে, মামি কালকে যাবে। আজকে মামি যে দিনহাটায় আমাদের 8:30 9টার দিকে ট্রেনটা আছে, তো সেই ট্রেনটাতে এসেছে। কালকে কিন্তু দুপুর এই 3টে 3:30 যে ট্রেনটা থাকে আলিপুর আর কি, সেই ট্রেনটাতে চলে যাবে। তো মামিও কিন্তু আমাকে বলছে বারবার যে আজকে থাক, আজকে থাক, কিন্তু কি বলো তো বিয়ের পরে না মানে অনেক রকমের জ্বালা যন্ত্রণা, সংসারের এটা ওটা অনেক কিছু হয়, সেটা আমি এখন বুঝতে পারছি আস্তে আস্তে। তার জন্য আমি আর জামাটা খুললাম না, আর ওদের কথাও আমি কানে দিলাম না। তাই ভাবছিলাম আগে যখন দিদিরা আসতো, পিসিরা আসতো, আমি বারবার বলতাম পিসি থাকো আজকে, পিসি থাকো না প্লিজ আজকে থাকো, কালকে যাইও আর কি। পিসিরা থাকতোই না। মাসি যেমন, আমার মাসি মারা গেছিলো, মাসিকে কিন্তু আগে বলতাম মাসি থাকো না, আর একদিন থাকো না, থাকো না। তো এখন আমি বুঝি যে সংসারের কি জ্বালা, বা বিয়ের পরে একটা মেয়ের কাঁধে যে কতটা মানে দায়িত্ব কর্তব্য, কতটা জ্বালা আসে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, আমারও ব্যাপার। দিন দিন মানে আমি অন্যরকম হয়ে যাচ্ছি, আর দিন দিন অনেক কিছু আমি শিখছি, অনেক কিছু জানছি যে আমাদের মা কাকিমারা, পিসিরা, মাসিরা কেন এরকম করতো, তো মাও কেন আমার উপরে এত চেল্লা হাল্লা করতো। তো নিজের ফ্রাস্ট্রেটেড বের করানোর জন্য বাচ্চা কাচ্চাদের উপর মায়েরা হচ্ছে সবসময় চিল্লা চিল্লি চেঁচামেচি করে, আমার যেটা মনে হয় আর কি। এখানে দেখো মামির জন্য প্রথমে শরবত করে দিলাম, কারণ প্রচণ্ড গরমে মামি রান্না করছে। আর তারপরে দেখো এখানে আমি এখন শশা কাটলাম আমাদের হচ্ছে স্যালাডের জন্য।
এই যে দেখো, ফার্স্ট টাইম এবার আমাদের ওই যে তাল গাছ দেখতে পাচ্ছ। আগে যখন মেয়েবেলায় ছিলাম ভাবতে পারবো না আমি সবার থেকে বেশি তাল কুড়াইতাম। আর এবার বিয়ে হয়ে, মানে এক বছর তো হয়নি বিয়ে হয়ে, এবার আমি একটাও তাল পাইনি। এর আগের বার কদিন থেকে গেলাম একটাও পাইনি, ফার্স্ট আজকে তাল পাইলাম আর কি। যাই হোক, সাত বাচ্চা হইলো।
আমি কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া করে আসিনি, আমার ভাগের যে মাংস ছিল, তরকারি ছিল, সব কিছু আমি নিয়ে এসেছি। যেহেতু আমি রান্না করেছিলাম, আমার শাশুড়ি মাও করেছে। ওই একটা হচ্ছে ডালটা, একটা ডাল আর হচ্ছে মানে ডাল বলতে মোচা দিয়ে আর কি ডাল, হ্যাঁ, আর হচ্ছে ওই কচুর লতি, আর আমি মাংস করেছিলাম ভাত। তো তার জন্য আমি নিয়ে এসেছি, সবাইকে দিব বলে যে কেমন রান্না করলাম আমি মাটন। ওই যে দেখতে পাচ্ছ বাটিটা। আর সবাই মিলে বসেছি। আমার মামার ছোট ছেলে এসেছে, তো দেখতেই পাচ্ছ আমার ভাই, আমার বোন, আমি, মামি আর মা। বাবার কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। বাবার খিদে পেলে বাবা এক মিনিটও ওয়েট করবে না। যদি শুধু ডাল হয়, যদি খিদে পায়, যদি ডাল হয় শুধু ডাল দিয়েই খাবে। আমার বাবার হচ্ছে এই অভ্যাসটা এই আগের থেকে দেখতে পাচ্ছি, সেই অফিস মানে আমি আর কি জন্ম হওয়ার পর থেকে যখন বুঝি তখন থেকেই সেই রকমই অবস্থা বাবার। একসাথে যে একটা খাবো সবাই মিলে সেটার জোর নেই সত্যি কথা বলতে। তো যাই হোক, আমি দেখো ভাইকে এক পিস, তারপরে মানে আমার মামার ছেলেকে, আমার ভাইকে এক পিস করে দিয়ে দিচ্ছি, আমার বোনকে, মানে সবার জন্য এক পিস এক পিস করে এনেছি আর কি। তো আর বাড়িতেও যেহেতু আমার শ্বশুরবাড়িতে ওই মামা শ্বশুর এসেছে, তারপরে আমার ছোটো ননাস আসবে নিমন্ত্রণ করার জন্য, তার জন্যও রেখেছিলাম মাংস আলাদা করে। আর এদের দেখো এখন দিয়ে দিচ্ছি, মামি রান্না করেছে ওল দিয়ে হচ্ছে মাছ, পটল ভাজা, তারপরে হচ্ছে ওই মানা আছে না, মানা ভাজা, আর হচ্ছে মাটন, তার সাথে ছিল স্যালাড ছিল। এই হচ্ছে আইটেম আমাদের। চাটনিটা করা হয়নি, তারপর মামি বলছিল যে ইস চাটনিটা করলে হয়তো ভালো হতো, মানে আরও জমতো খাওয়াটা লাস্ট টাইমে চাটনিটা। আর আমারও এমন অবস্থা যে ধরো ওই টোটোতে উঠেছি, বাড়ির সামনে নেমেছি, যে মানে রাস্তায় যদি দাঁড়াতো তাহলে আমি হয়তো মিষ্টি বা দইটা নিয়ে আসতাম, সেটাও নিয়ে আসা হয়নি। ওই বাড়ির যা তরকারি ছিল সেগুলোই নিয়ে এসেছি। আর আমি ভাইকে বোনকে সবাইকে বলছি কেমন হয়েছে রে, কার মাংসটা টেস্ট হয়েছে, বলে দুজনেরই হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তোমরা কি সবাই খেয়েছো মামির হাতের এই ভাদ্র মাসে? আমার তো মনে ছিল এবার আমার হবেই না, মানে বিয়ের পর প্রথম এই ভাদ্র মাসের হয়তো মামির হাতে আমি খেতেই পারবো না। কিন্তু ওই যে ভাগ্য বলে না, কপাল বলে না, কপালে থাকলে সব কিছু হয়। দেখো না লাস্ট টাইমে মানে মামি চলে এলো, আর আমারও না যাওয়া না যাওয়া কথা বলেও কিন্তু চলে গেলাম। তারপরে দেখো মা এসেছে, মা তো ওই মাংস খায় না, পেটে পাথর, তারপরে হচ্ছে এই লিভারে ফ্যাট একবার জমেছিল। আর এবার তো ওই অ্যাপেন্ডিক্সের একটু সূচনা হয়েছে, মানে কি বলবো আর প্রচণ্ড টেনশনে থাকি যে হয়তো বা মাকে বাইরে নিয়ে যাওয়া উচিত বা ভালো ডাক্তার দেখানো উচিত। তেমন কিন্তু আমরা সত্যি কথা বলতে বাবা কোনো রকম ত্রুটি করে না কোনো টাইমও। এর আগের বার আর কি টিউমার হয়েছিল, একটা টিউমার আর কি জরায়ুতে, সেই শিলিগুড়ি 2-3 মাস কন্টিনিউ নিয়ে যাওয়ার পর কিন্তু ঠিক হয়েছে। তারপরে কিন্তু কিছুদিন আগে আমার বিয়ের আগে কলকাতাও নিয়ে গিয়েছে, পুরো চেক আপ করে কিন্তু এনেছে। মনে হয় কি বলতো যে ব্যাঙ্গালোরে নিয়ে গেলে হয়তো বা ভালো হয়। তো বাবার বয়সটা অনেকটাই হয়ে গেছে, প্রায় 65-র মতন, তার জন্য কলকাতায় গিয়েছে। হ্যাঁ, বাবা ব্যাঙ্গালোরেও যেতে পারবে, কিন্তু অনেক টাকা পয়সারও দরকার, তাই না বলো? এই হচ্ছে ব্যাপার। তো আমরা কিন্তু তারপরে বাড়ি চলে এসেছি। এদের আবার আমার বড় মামার বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল। তারপর বাড়ির থেকে টোটো করে তারপরে মা বলল যে চল ওইদিকে এখন তোকে নামিয়ে দিয়ে আমরা চলে যাব। তো দেখো মামি, মা, ভাই আর বোন আর আমি এ কজনই এসেছি। এসেছি বলতে আমাদের বাড়িতে আমাকে এখানে ওরা নামিয়ে দিল, তারপরে ওরা যাবে বড় মামার বাড়িতে খেতে। তো কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে বাড়ির লোকেরা এলে এখানে যদি না থাকে, ধরো এখনই এখনই চলে গেল, মানে যাবে, তো অনেকটাই খারাপ লাগে, কেন জানি না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তোমরা সবাই করে দিও। আর এই যে দেখো ওরা টোটোতে বসে গেছে, এখন টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছে সবাই।